এক কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাতাবাল্লাহ ইন্নাল্লাহ কাতাবাল ইহসান আলা কুল্লি শাই ফাইযা যাবাহতুম ফাহসিনুজ যিবহা। তো যে হাদিস শোনাচ্ছিলাম, উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কি করো? ধার করো, ছুরিটা ধারাও। ধার করে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাই করলেন। কি পড়ে? ওই যে দোয়া পড়লেন, আগের জুমায় বলেছিলাম, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আর পড়লেন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। কোরআনের এই দুই আয়াত, এটা দুটোটা দোয়াও বটে। পড়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহ আল্লাহু আকবার আল্লাহুম্মা লাকা ওয়া মিনকা। বিসমিল্লাহ আল্লাহু আকবার পড়ে জবাই করলেন। এরপর বললেন আল্লাহুম্মা লাকা আল্লাহুম্মা মিনকা ওয়া লাকা। আল্লাহ, এই নেয়ামত তো আপনার দেওয়া, আমিও আপনার সৃষ্টি, এই পশু তো আমার না, আমি এটার লালন পালন করেছি, খরিদ করে এনেছি, কিন্তু আসলে এই পশু কার সৃষ্টি? আল্লাহর সৃষ্টি। এই পশুকে হায়াত দান করেছেন কে? আল্লাহ তাআলা। আর আমার কবজায় আসলো কার রহমতে, কার দয়ায়? আল্লাহর দয়ায়। আল্লাহুম্মা মিনকা, আল্লাহ এটা আপনার পক্ষ থেকে, আপনার দান, আপনার মেহেরবানি। ওয়ালাকা, আমি আপনার দরবারে পেশ করলাম, আমি আপনার দরবারে পেশ করলাম, আপনার জিনিসটাই আপনার দরবারে পেশ করলাম ইয়া আল্লাহ, আপনি মেহেরবানি করে কবুল করেন, আপনি মেহেরবানি করে কবুল করেন।